নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা রেসিপি করে দেখাবো। পিপুল শাক দিয়ে আমি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে আমি দেখাবো। এই দেখুন, এই যে গাছ, এই যে গাছগুলো রাস্তার ধারে হয় বেশি এগুলো, এইগুলোই আমি তুলে নেবো। এই দেখুন, এতগুলো নিয়ে নিয়েছি, আর পুরো নরমটা নরমটা আমি নিয়ে নিয়েছি। আর কি সুন্দর একটা গন্ধ আসে এই শাকগুলো, খুব ভালো। আর শাক খাওয়া তো খুবই ভালো, এইসব শাক খাওয়া মানে খুবই ভালো। দেখুন, আমি পরিষ্কার করে এই শাক তুলে নিয়ে এসেছি। এটা ফেলে দিয়ে এরকম করে কেটে নেবো আমি। এরকমই আমি সব কেটে নেব। শাক কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আলু এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ বেছে নেব। এই দেখুন, চিংড়ি মাছটা আমি বেছে নেব। এরকম করে আমি চিংড়ি মাছ সব বেছে নেব। আমি এই চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, এই চিংড়ি মাছ এখন দিয়ে দেবো। তেল টেল কিচ্ছুই দেবো না এর ভিতরে। আমি নুন দিয়ে দেবো স্বাদ মতন, হলুদ দেবো। এরকম করে আমি ভেজে নেব। এই দেখুন, এটাকে সেই মারা বলে, তাই আমি এরকম করে সেই মেরে নিয়েছি। এখন আমি এর ভিতরে আলু দিয়ে দেবো। আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন, নাড়াচাড়া দিয়ে আমি এখন জল দিয়ে দিচ্ছি। লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। দেখুন, পুরো আলু গলে নিয়ে এখন আমি এর শাক দিয়ে দেবো। এই যে পুরোটা গলেনি আলু, আদা আদি গলেছে, পুরোটা এখনও গলেনি। আমি এখন শাক দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমি এখন। আমি এখন নামিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, তেজপাতা আর কাঁচা জিরে। এই দেখুন, লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে দিচ্ছি। ধনে, দারচিনি আর কাঁচা জিরে ভাজা ছিল, আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। রান্না রেডি, এই দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি এখন খেয়ে দেখাবো। আমি খেয়ে দেখাচ্ছি। অনেকে ভাবতে পারে যে বন জঙ্গলের কী সব তুলে রান্না করে, ওই জন্য আমি খেয়ে দেখাচ্ছি। অনেকে তো চেনে না, তার জন্য। খুব সুন্দর লাগছে খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।